দেখুন ওদের কি ভাগ্য, উনি পাঁচজন বোন ওরা, কিন্তু অনেকের তো পাঁচজন পাঁচজন ছেলে আছে, তাই না? কোটি কোটি টাকার মালিক, কিন্তু ইমন মানসিকতা হয় না অষ্টপ্রহর কীর্তন দেওয়ার মতো। যদি বৈষ্ণব মেয়ে তাকে চোদ্দ পুরুষ উদ্ধার হয়ে যায়, আর যদি বৈষ্ণব ছেলে হয় সাত পুরুষ উদ্ধার হয়। তাহলে বলবেন কেমন করে? শ্বশুরের কুল এবং পিতৃকুল, শ্বশুরের সাত কুল আর পিতৃ সাত কুল, চোদ্দ কুল উদ্ধার হয়ে যায়। তে উনি সবার ছোট জুমারানী দাস। আমি উনাদের হয়ে ভক্তবৃন্দকে বলি যে অষ্টপ্রহর কীর্তন দিয়েছে সত্য, আপনারা সবাই কৃপা করবেন ওনার যে পিতৃদেবতার বংশ বলিয়াগণ সবাই যেন এবার আত্মশান্তি কামনা করবেন, ওরা যেন স্বর্গে বসবাস করে। নিতাই গৌর হরিবল হরিবল। ওনার জন্য আশীর্বাদ করবেন, উনি যেন সংসার সাগরে শান্তিতে বসবাস করতে পারে। তো আমরা কোথায় ছিলাম? যে শ্রীবাস অঙ্গন। কেন শ্রীবাস অঙ্গনে কীর্তন হয়? এখানে দুটি কারণ আছে বাবা। আমরা সবাই জানি যেখানে সংকীর্তন হয় সেখানে শ্রীবাস অঙ্গন। কিন্তু কেন শ্রীবাস অঙ্গন? কারণ শ্রীবাস অঙ্গন এটার জন্যেই কৃষ্ণের স্ত্রী ছিলেন সত্যভামা, রুক্মিণী আর কুব্জা। সত্যভামা একদিন মনে মনে ভাবলেন, নারদমুনিকে জিজ্ঞাসা করলেন, নারদমুনি কি করলে কৃষ্ণকে আমার করে নিতে পারবো? কি করলে কৃষ্ণকে আমার করে নিতে পারবো? নারদমুনি বলেছিলেন, তুমি তুলা ব্রত করো, যে ব্রত করলে কৃষ্ণ তোমার হয়ে যাবে।
তাহলে বিধান দাও। এবার নারদমুনি বিধান দিয়েছিলেন। আর আর পুরোহিত কে ছিলেন? সেই নারদমুনি পুরোহিত ছিলেন। নারদমুনি কিন্তু চতুর, চতুরের শিরোমণি নারদমুনি। উনি উনাকে যজ্ঞের আয়োজন করে দিলেন, পূজার আয়োজন করে দিলেন, আবার উনি পুরোহিত সাজলেন, সেজে এবার যজ্ঞ শুরু করলেন। যখন যজ্ঞ শুরু করলেন তখন নারদমুনি বললেন, আমি তো পুরুষ সেজেছি, পুরোহিত সেজেছি সত্য, কিন্তু আমাকে দক্ষিণা দিতে হবে। সত্যভামা বললেন, শুনেন, যা দক্ষিণা চাইবেন তাই আমি তোমাকে দেব। দেখো, দেবে তো? হ্যাঁ দেব। না, আমার বিশ্বাস হলো না, তুমি সত্য করো। তখন সত্যভামা তো এতটা ভাবে নাই, না ভেবে সত্য সত্য তিনবার সত্য করেছে, তুমি যা চাইবে আমি তাই দেব। এবার এবার তুলাবর্ত করেছেন, তুলাবর্ত করেছেন সত্য, কিন্তু দক্ষিণা। আর দূর থেকে কৃষ্ণ সবকিছু দেখতে পারে, সবকিছু দেখতেছে, কিন্তু কৃষ্ণ আসে নাই। এবার এবার ব্রত করেছেন সত্য, কিন্তু তার দক্ষিণা তো দিতে হবে। তখন তখন নারদ মুনিকে বললেন, বলো আপনার দক্ষিণা কি দিতে হবে? বলবো? হ্যাঁ বলো। বললেন, আমি কৃষ্ণকে দক্ষিণা হিসাবে চাই। বাহ, কি অপূর্ব কাহিনী দেখুন। যাকে পাওয়ার জন্য ব্রত করলে তাকেই চেয়ে বসল। সত্যভামা না ভেবে বললেন, নিয়ে যাও। যখন যখন কৃষ্ণকে হাতে ধরে নিয়ে চলে যাচ্ছে, হঠাৎ করে সত্যভামার ভ্রম ভেঙে গিয়েছে, আমি কি করলাম? যাকে পাওয়ার জন্য আমি এই ব্রত করলাম, তাকেই যদি দিয়ে দেই তাহলে আমি কেন ব্রত করলাম? এই নারদ মুনি, দাঁড়াও দাঁড়াও। বলে কি, কৃষ্ণকে ছাড়া কি আর কাউকে চাওয়া যায় না, আর কোনো কিছু দেওয়া যায় না? না, আমি কৃষ্ণকে চাই। শোনো, শোনো, কৃষ্ণকে রেখে দিয়ে যাও, আর যত ধন দৌলত আছে এই রাজ্যে সব তোমাকে আমি দিয়ে দেব। বাবা, সব ধন দৌলত দিয়ে দেবে রাজ্যে, কিন্তু কৃষ্ণকে দেবে না। মানতে পারি।